রাতের অন্ধকারে বৃন্দাবনের পথে আমাদের সঙ্গে যা ঘটেছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। জানেন তো, বৃন্দাবন ভক্তিমার্গের একটা স্থান, আর এই বৃন্দাবনেই লুকিয়ে রয়েছে দুটো দিক, একটা রয়েছে অন্ধকার আর একটা রয়েছে ভক্তিমার্গ। আপনি কোনটাকে বেছে নেবেন তার উপরেই নির্ভর করে। তো চলুন আমাদের সঙ্গে কি ঘটেছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পরিক্রমা করতে করতে এমন কিছু বাবাজিদের সঙ্গে দেখা, তারা দণ্ডবাত করতে করতে করছে গোবর্ধন পরিক্রমা, কেউ বা করছে পঞ্চক্রোশ পরিক্রমা, আবারও বা কোথায় হচ্ছে ভান্ডারা। ভক্তরা নিজের পুণ্য অর্জনের আশায় ভক্তদের কাছে বিতরণ করছে প্রসাদ, ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বিভিন্ন রকমের প্রসাদ, তারা পুণ্য অর্জনের আশায়। বৃন্দাবনের পথে পথে আপনি যখন ঘুরবেন তখন এমন দৃষ্টান্ত দেখতে পাবেন। তো চলুন এই অন্ধকার দিক কাটিয়ে আলোর দিকে কি ঘটছে। যখন আমরা চলে এসেছি প্রেম মন্দিরের গলির দিকে আগাচ্ছি, মানে পঞ্চক্রোশ পরিক্রমা থেকে প্রেম মন্দিরের দিকে, তখনই আপনাদের সঙ্গে কিছু প্রতারণার শিকার হতে পারে। আমাদের সঙ্গে কি ঘটেছে আপনাদের কাছে সবিস্তারে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ইস্কন থেকে আগত কয়েকজন ভক্ত, বিদেশি ভক্ত হরিনাম কীর্তনে মগ্ন হয়ে তারা উন্মাদের মতো নৃত্য কীর্তন করছে। আর এরই মাঝে আমাদের ইন্ডিয়ার কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছে এই বৃন্দাবনে এসে। আপনারা যাতে প্রতারণার শিকার না হন অবশ্যই মেনে চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের সঙ্গে আগত বেশ কয়েকজন বয়স্ক মায়েরা, তারা তো ম্যাক্সিমামই বয়স্করা আসেন আমাদের সঙ্গে, তো তাদের সঙ্গে ঘটেছে কিছু ইনসিডেন্ট। কেননা এই পথ দিয়ে অনেক খাবারের দোকান রয়েছে, রয়েছে অনেক জামা কাপড়ের দোকান এবং রয়েছে অনেক রকমের ফল এবং রয়েছে ফাস্টফুডের দোকান। তবে সমস্যাটা কি হয়েছিল জানেন? সমস্যাটা হয়েছিল একটা গোপী ড্রেসের দোকানে দাঁড়িয়ে তারা একটা জিনিস নিয়ে তারা বার্গেনিং করছিল। ঠিক তখনই যখন জিনিসটার বার্গেনিং করা কমপ্লিট হয়েছে, তখন মানি পার্সের দিকে হাত বাড়িয়ে দেখে তার ব্যাগের মধ্যে মোবাইল ফোন এবং টাকা দুটোর মধ্যে কিছুই নেই। একজনের ঘটেনি, তাদের সঙ্গে যে দুজনা ছিল দুজনার একই সঙ্গে ঘটেছে ঠিক এই এরিয়ায়। এটা কোন এরিয়া বলুন তো? ইস্কন মন্দির টু প্রেম মন্দির। এই জায়গাটা খুব কিন্তু সেন্সিটিভ এরিয়া। এখানে দেখতে পারবেন বাচ্চা বাচ্চা ছেলেরা আপনাকে টিকা লাগানোর জন্য চেষ্টা করবে এবং একজনে যখন টিকা লাগাতে আসবে দেখবেন 10 জনা আপনাকে ঘিরে ধরেছে। তাহলে বুঝতে হবে যে আপনার সঙ্গে কিছু প্রতারণা হতে চলেছে। যাই হোক, আস্তে আস্তে নৃসিংহর সঙ্গে দেখা হয়ে গেছে মায়াপুরের। তো যাই হোক, চলুন এখন ধীরে ধীরে আমরা এখন এই স্থান থেকে পুলিশ যে ইয়েটা রয়েছে পুলিশ চৌকি, পুলিশ চৌকিতে গিয়ে রিপোর্ট করিয়েছি। প্রতি বছরই এমন ঘটনা ঘটে, পুলিশ চৌকিতে রিপোর্ট করিয়ে কোনো লাভ হয় না। তো যাই হোক, আমরা এখন আগাচ্ছি প্রেম মন্দিরের দিকে।
তো আগাতে আগাতে জানি জিনিসটা পাবো না, তবুও মাতাজি তিনি খুব উদ্বেগের মতন মানে ছুটছে, এদিক ছুটছে, ওর দিক ছুটছে, যদি পাওয়া যায়। এটা কখনোই সম্ভব নয়। যেটা আপনার হারিয়ে গেছে সেটা হারিয়েই গেছে, সেটা আপনি আর খুঁজে পাবেন না। সুতরাং সেটাকে আর খোঁজাখুঁজির দরকার নেই। তবে বলবো যে সাবধানে রাখাটাই বেটার। আমি আপনাদের বড় বড় অ্যাডভাইস বা জ্ঞান দিয়ে থাকি, জানেন তো, আমারও চশমাটা খোয়া গেছে এবছর। চশমাটা কোনো চোরে নেয়নি, এখানে সবথেকে বড় কিডন্যাপার সেটা হচ্ছে হনুমান। সেটা কিন্তু আপনার চশমাটা নিয়ে নিতে পারে আপনার নিজের অজান্তেই। আমি প্রতি বছর এবং বৃন্দাবনে কন্টিনিউ আসছি, তার সত্ত্বেও আমার ভুলে মানে নিজের অজান্তেই আমি চশমাটা চোখে পড়া ছিল, অভ্যাস তো বুঝতে পারিনি। তো যাই হোক, পড়া ছিল, খুলে নিয়েছি, এটা ভালো হয়েছে, মানে একদম পুরো অরিজিনাল নিজের চোখে ভগবানকে দর্শন করার সুযোগ করে দিয়েছে। আর একটা কথা বলে রাখি, এখানে আপনি যে জিনিসগুলো কিনবেন সেই জিনিসগুলো আমার মনে হয় এখান থেকে না কেনাটাই বেটার। এখান থেকে বয়ে নিয়ে যাওয়া বোকামির পরিচয়। তবে এখান থেকে কিছু কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো আপনি নিয়ে যেতে পারেন। কাঁচের চুড়ি যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এছাড়া এখানে অনেক গোপী ড্রেস রয়েছে কম দামের মধ্যে, সেগুলো আপনারা নিতে পারেন, তবে বার্গারিং করে নেবেন। আর ভুলেও খাবেন না এখানকার ফুচকা, অতীব জঘন্য, অতীব জঘন্য। মানে জঘন্যর একটা লেভেলে যদি ক্রস করা যায়, মানুষ যদি ইচ্ছা করেও যদি অতটা খারাপ করে, তাও মানে মনে হয় এতটা খারাপ করতে পারে না। তবে এখান থেকে অনেক মানে ফল কিনতে পারেন বা খেতে পারেন, ফলগুলো খুব ভালো। অ্যাপেল এবং এখানকার যে গ্রিন অ্যাপেল রয়েছে, গোল্ডেন অ্যাপেল রয়েছে, সেগুলো আপনি খেতে পারেন, সেগুলো কিন্তু অসাধারণ। আর এবার আসি যে আপনাদের কাছ থেকে যে প্রতারকগুলো কেমনভাবে আপনাকে ঠকাতে পারে। যেমন ধরুন, আপনাকে এরা অনেক রকমভাবে মালা, অনেক জুয়েলারি তারা ওনাকে দেবে যে এটার দাম এত, এটা আপনি এতদিন ইউজ করতে পারবেন, এটা সেটা 7-17, এমন কিন্তু অনেক কিছুই বলবে। তো যাই হোক, এগুলোকে আপনারা দয়া করে অ্যাভয়েড করে যাবেন। বৃন্দাবনে আসছেন, বৃন্দাবনে আসার উদ্দেশ্য থাকবে ভগবানের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এর বাইরে আর কিছু রাখাটাই উচিত নয়। আমি বারবার আপনাদের বলে রাখি, বৃন্দাবন আসা মানে এটা কিনবো, ওটা কিনবো, গোপাল নিয়ে যাব, এ নিয়ে যাব, ও নিয়ে যাব, না, এর জন্য বৃন্দাবন আসা নয়। বৃন্দাবন আসা হচ্ছে আমাদেরকে নিজেকে চার্জিং করার জন্য। তো এই চার্জটাকে আমরা ততক্ষণই করতে পারবো ভগবানের সঙ্গে আমাদের নিজস্ব কানেক্টিভিটি আমরা তৈরি করব। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু বাড়িতে যখন নিয়ে আসবেন না, বাড়িতে আপনি যখন টাঙিয়ে রাখবেন দেওয়ালে, 5 থেকে 6 মাসের মধ্যে দেখবেন ছবিগুলো নষ্ট হতে আরম্ভ করেছে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। এই দেখতে পাচ্ছেন মায়েদের এই গোপী ড্রেসগুলো দেখে এক দৃষ্টিতে কিন্তু পছন্দ হয়ে যাবে, দেখতে অসাধারণ, কিন্তু দামগুলোকেও অসাধারণ। 1000, 1500, 2000, 3000 চাইতে ওদের মুখে বাঁধে না, তবে বার্গারিং করে নেবেন।
500, 700, 800 টাকার উপরে যাবেন না, গেলেই ঠকে যাবেন। জিনিসগুলো অতটাও ভালো নয় যে 2000, 2500 বা 1500, 1600, 2000 টাকা দিয়ে ওগুলোকে কিনতে হবে। তো এগুলো বলে রাখলাম। আর এখান থেকে খাবার মতন আর একটি জায়গা রয়েছে, জানেন তো, এই যে তোরণটা দেখতে পেলেন এইমাত্র, এই তোরণের ঠিক পাশেই রয়েছে আমাদের ভক্তদের একটা মোমোজের দোকান। আমি কোনো প্রমোশন করছি না, আমি নিজে প্রসাদ পেয়েছি, তার জন্য আমি আপনাদের বলছি। তো যেতে যেতে এরকম অনেক ঠাকুরের, ভগবানের জন্য অনেক ড্রেসের দোকান দেখতে পাবেন, যেগুলো আপনার চোখ আটকে ধরবে, কিনতে পারেন। এগুলো আমাদের বেঙ্গলে দামটা এখান থেকে অনেক বেশি। তবে কি ভগবানের ড্রেসগুলো আপনি বৃন্দাবন থেকে নিতেই পারেন। সত্যি জিনিসগুলো খুব ভালো এবং খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। এই যে জায়গাটা কোথায় বলুন তো, ইস্কনের দিকে। ভাবছেন এতটা ফাঁকা সন্ধ্যার দিকে কি করে সম্ভব? হ্যাঁ, বৃন্দাবনের ভিড়ের যে ক্রাউডটা না, ওটা বোঝা যায় না। এখন ফাঁকা দেখছেন, ঠিক আধা ঘন্টা এক ঘন্টা পর আরও একটি ভিড়ের ধাক্কা। ধরুন হঠাৎ করে 5-6টা বাস চলে আসলো, ট্যুরিস্ট বাস, জায়গাটা পুরো গ্যাদারিং হয়ে যাবে। আর এখানে লুকিয়ে থাকা কিছু, মানে কি বলবো, যারা চোর বলা যেতে পারে, তারা কিন্তু ওত পেতে থাকে। সেই ভিড়ের মধ্যে কি করে আপনার পকেট ফাঁকা করতে হবে সেটা কিন্তু তারা জানে। এটা বলতে আমার লজ্জা লাগছে না, কারণ এখানে একজনাকে ধরে ভীষণভাবে মানে পেটানো হচ্ছিল, ঠিক আছে। যাই হোক, তাকে ধরেছে। সে বাঙালি হয়ে একটা বাঙালির পকেট মেরেছে, ভাবুন তো। তাকে যখন বারবার জিজ্ঞাসা করা হচ্ছে, সে বলছে তার বাড়ি, আমি বলে দিচ্ছি তার বাড়িটা কোথায়, তার বাড়ি কাঁচরাপাড়াতে, ঠিক আছে। কাঁচরাপাড়া থেকে সে বৃন্দাবনে এসে দীর্ঘদিন ধরে এরকম ব্যবসা করে খাচ্ছে, পুরো বাঙালি। এটা আমাদের বাঙালিদের কাছে ভীষণ লজ্জার। আরও একটি ব্যাপার, এখানে বিহারিরা আছে। এই যে বাঙালি এবং বিহারি, এবার এই যে এখানে এসে এরকম একটা কার্য করে থাকেন। এবার আসি রাধাকুণ্ডের দিকে। রাধাকুণ্ডের দিকের একটা ভিডিও আপনাদের দেখাবো। বাঙালি মায়েরা সেখানে ঝগড়াঝাটি কেমন করছে, দেখলে নিজেকে সত্যি লজ্জা লাগে। ভিডিও রয়েছে আমার কাছে। তো আমি তাদেরকে বলেছিলাম যে মা, আপনারা যে এমন করছেন, সংসার থেকে বিতাড়িত হয়েছেন, তো তার সত্ত্বেও আপনারা কেন এমন করছে? ও মা উল্টে আমায় দেখি পাঁচ কথা শুনিয়ে দিল। যাই হোক, এটা আমাদের কাছে লজ্জার। তো এমনটা করবেন না। বৃন্দাবন এখন আপনারা চলতে ফিরতে আমাদের বাঙালি প্রচুর ভাই বোনদের, মায়েদের দেখতে পাবেন। ভক্তির জন্য জায়গাটাতে আসে, কিন্তু এখানে এসে হয়ে যায় হয় চপের দোকান, না হলে বিভিন্ন দোকান, না হলে ভিক্ষাবৃত্তি। এগুলো দয়া করে করবেন না। সংসারের টানাটান থাকতেই পারে, তবে এমন কিছু করবেন না। আমাদের বাংলার অপমান হয়, আমাদের ভক্তি মার্গের অপমান হয়, এই ধামের অপমান হয়। তো প্রিয় বন্ধুরা, তো আমাদের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের সঙ্গে যেটা ঘটেছে সেটা যাতে আপনাদের সঙ্গে না ঘটে, এর জন্য আপনাদের সতর্ক করলাম।
তো চলুন আপনাদের সেই কোথায় বলুন তো, সেই স্থানে নিয়ে যাব যে স্থানে বিক্রি করছে আমাদের নর্থ বেঙ্গল থেকে আগত একজন প্রভুজি এবং একটা মাতাজি, খুবই অল্প বয়সী। তারা কিন্তু স্বামী স্ত্রী দুজনে এখানে মোমোজের দোকান আছে। মোমোটা সত্যি অসাধারণ, সেই দোকানের দিকে নিয়ে যাব। এখন আছি কোথায় বলুন তো, ঠিক প্রেম মন্দিরের মানে যে তিন মাথার মোড়, ঠিক সেই তিন মাথার মোড়ের কাছে। তো সেখানে আছি। আর এই স্থান থেকে আমরা এখন কোথায় যাব বলুন তো, সেই যেখানে মোমোজ বিক্রি হচ্ছে সেই স্থানে। তো চলুন সেই দিকে আগানো যাক। তবে প্রিয় বন্ধুরা, আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর খাবারের জিনিস রয়েছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তার মধ্যে রয়েছে তরমুজ কি বাচ্চে, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চলুন তরমুজকে বাচ্চাটা কেমন দেখতে সেটা আপনাদের দেখাই। ভাবছেন তরমুজকে বাচ্চা আবার কেমন জিনিস, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস। চলুন আমরা এখন সেই দিকে যাব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমরা এখন হাঁটতে হাঁটতে রওনা দিয়েছি সেই দিকে যে স্থান থেকে আমরা তরমুজকে বাচ্চা খাবো এবং খাবো আমাদের যে মোমো, যে প্রভুজির কাছ থেকে যে মোমোজ আমরা খাবো বলেছিলাম সেই মোমোজের দোকানে। তো চলুন আগানো যাক। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এখনই কিন্তু আপনারা জানাননি, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনারা বাড়িতে বসেও ভার্চুয়ালি ভাবে আপনারা বৃন্দাবন দর্শন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই তরমুজকে বাচ্চা খেতে। দেখতেই পারছেন তরমুজকে বাচ্চা এটা কেমনভাবে তৈরি সবিস্তারে আপনাদের আমি বলে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে মাখন দিয়ে, মানে একটা মানে কি বলবো, পুরো পিওর মাখন ওপরে থাকে আর ভেতরে থাকে একটা গোলাপজাম বা রসগোল্লা বা মিহিদানা দিয়ে তৈরি, যাই হোক একটা মিষ্টি জাতীয় কিছু। খেতে অসাধারণ, ওপরটা সবুজ ভেতরটা লাল, এই কারণেই এটাকে বলে থাকে তরমুজকে বাচ্চে। এটার দাম 10 টাকা করে পিস, কখনো কখনো এটার দাম কিন্তু চেঞ্জ হয়। আমি একদিন খেয়েছি 10 টাকা করে পিস, আর একদিন খেয়েছি 2 পিস 20 টাকা, সরি 30 টাকা। তবে এরা কি বলুন তো, প্রচুর স্ক্যাম করে, তো আপনারা এদের সঙ্গে তর্ক বিতর্ক করেও পারবেন না, সুতরাং তর্ক করার কোনো মানে নেই। ভালো লাগলে খাবেন, না হলে খাবেন না। তবে খেতে অনেকটা টেস্ট আছে, তার জন্য আমি এটা বললাম। এটা কোনো প্রমোশন টমোশন না, এটা আমার ভালো লেগেছে। আপনারা বৃন্দাবনে এসে এটা ট্রাই করতে পারেন। এটা প্রেম মন্দিরের দিকে যেতে লেফট সাইডের দিকে আপনারা কিন্তু এই তরমুজকে বাচ্চা আপনারা পেয়ে যাবেন। ওপরে সাজানো যেগুলো রয়েছে সেগুলো খাবেন না, পুরো ভেতর থেকে বরফ থেকে বার করে যেটা দেবে সেটাই আপনি ট্রাই করবেন। তার ঠিক একটুখানি আগিয়ে আমরা কিন্তু এখানে অনেক গোপী ড্রেসের দোকান দেখতে পাবেন, আর তার ঠিক পাশেই রয়েছে এই প্রভুজির মোমোজের দোকান। এখানে যেমন রয়েছে গোপী ড্রেসের দোকান, তেমন রয়েছে অনেক প্রভুজিদের জন্য অনেক শীতের পোশাক, কারণ অলরেডি বৃন্দাবনে একটু একটু করে ঠান্ডা আরম্ভ শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভক্তিবেদান্ত মার্গ। এই ভক্তিবেদান্ত মার্গেই একদম পুরো তোরণের পাশেই কিন্তু এই প্রভুজি এবং মাতাজিরা ছোট্ট একটা স্টল রয়েছে, সে স্টলে কিন্তু এরা মোমোজ বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি স্টল, এর মধ্যেই। আর প্রভুজি এবং মাতাজিদের পার ডে ইনকাম আপনি ধারণা করতে পারবেন না, 15 থেকে 16 মানে 20,000 টাকার কাছাকাছি অকেশন হলে। এত দারুণ বেচা কেনা, মানে এবং খাবারটাও খুব টেস্টি। এক প্লেট মোমোজ নেয় আপনার, যদি ফ্রাই প্যান মোমো হয় তাহলে আপনার নেবে 80 টাকা। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে ফ্রাই প্যান মোমোটা অসাধারণ লাগে। যাই হোক, আমরা মোমোসটাও খেয়ে নিয়েছি, আপনারা ট্রাই করবেন। এবার আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে, কেননা মাতাজি অনেক দুঃখে আছে, তার মোবাইল পার্সটা হারিয়ে গেছে। আমরা যতদূর সম্ভব তাকে সাহায্য করার চেষ্টা করব। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম।